ওসমান হাদি একজন হাফেজে কোরআন ছিল, তার বুকের মধ্যে ছিল 30 পারা কোরআন। আল্লাহ নির্মম ভাবে তার মাথার মধ্যে গুলি করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আয় মেহেরবান আয় আল্লাহ, এই হাফেজে কোরআন ওসমান হাদিকে শাহাদাতের মর্যাদা তুমি নসিব করে দাও। এই পর্যন্ত বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে ঈমানের ভিত্তিতে তুমি সকলকে নাজাত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, ওসমান হাদির একটা 8 মাসের সন্তান আছে। রব্বুল আলামিন, ওসমান হাদির মা সন্তান হারা পাগল হয়ে গেছে, স্ত্রী বিধবা হয়ে কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে গেছে। ওসমান হাদির 8 মাসের শিশু বাচ্চাটা বাবা বাবা বলে ডাকে, বাবার চেহারা আর কোনোদিন দেখতে পারবে না। রব্বুল আলামিন, এই নির্মম হত্যাকাণ্ড যারা ঘটালো তুমি তাদের গোষ্ঠী সুদ্ধা ধ্বংস করে দাও। তাদের উপর তুমি তোমার গজব নাজিল করে দাও, তাদের উপর তুমি তোমার লানত দাও। বাংলাদেশের ক্ষতি যারা করে, বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করে, তাদেরকে তুমি তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও। আমাদের যুবকদেরকে ওসমান হাদির মতো বানায় দাও। এই যুবকদের মধ্য থেকে আগামী দিনে খালিদ বিন ওয়ালিদের মতো, ওসমান হাদির মতো দেশের প্রশ্নে জীবন দিতে পারবে এমন বীর মুজাহিদের পয়দা তুমি করে দাও। রব্বুল আলামিন, ওসমান হাদি মরে গিয়েছে, তার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, তার সাথে আমাদের দুনিয়ার কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, কোনো দূরতম সম্পর্ক তার সাথে আমাদের নাই। তবু আমরা তার জন্য কাঁদি, তার জন্য দোয়া করি, তার কারণ তার সাথে আমাদের ঈমানের সম্পর্ক রয়েছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে, লজ্জিত চেহারা নিয়ে, গুনাহ মাখা হাত নিয়ে ঐতিহ্যবাহী জেলা এই কুমিল্লা নাঙ্গলকোটের কাদোবা যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত কোরআনের এই তাফসিরের বাগান থেকে গভীর রজনীতে তোমার দরবারে আমরা ভিক্ষার হাত তুলে দিয়েছি। মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা সমূহ মাফ করে দাও।
আজকের নামাজ, জিকির, আজগার, দান সদকা সহকারে সারা জীবন যা ভালো আমল করলাম, ভুল ভ্রান্তি মাফ করে তুমি তোমার শাহী দরবারে কবুল করে নাও। যেভাবে আমল করলে তুমি খুশি হবে, সেইভাবে আমল করার তৌফিক তুমি আমাদের দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুললাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মা হারা বাবা হারা যত সন্তান আজকে হাত তুলে বসে আছে, প্রত্যেকের পিতা মাতার কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। যাদের পিতা মাতা বেঁচে আছেন এক হায়াত দারাজ করে দাও। সন্তানের বাবা যারা আজকে আমার সঙ্গে হাত তুলেছেন, প্রত্যেকের সন্তানদেরকে চক্ষু শীতলকারী জান্নাতি সন্তান বানায় দাও। আমাদের যুবকদেরকে ওসমান হাদির মতো বানায় দাও। এই যুবকদের মধ্য থেকে আগামী দিনে খালিদ বিন ওয়ালিদের মতো, ওসমান হাদির মতো দেশের প্রশ্নে জীবন দিতে পারবে এমন বীর মুজাহিদের পয়দা তুমি করে দাও। রব্বুল আলামিন, ওসমান হাদি মরে গিয়েছে, তার সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নাই, তার সাথে আমাদের দুনিয়ার কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, কোনো দূরতম সম্পর্ক তার সাথে আমাদের নাই। তবু আমরা তার জন্য কাঁদি, তার জন্য দোয়া করি, তার কারণ তার সাথে আমাদের ইমানের সম্পর্ক রয়েছে। আমার এই যুবক ভাই ওসমান হাদি একজন হাফেজে কোরআন ছিল, তার বুকের মধ্যে ছিল 30 পারা কোরআন। আল্লাহ নির্মম ভাবে তার মাথার মধ্যে গুলি করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আয় মেহেরবান আয় আল্লাহ, এই হাফেজে কোরআন ওসমান হাদীকে শাহাদাতের মর্যাদা তুমি নসিব করে দাও। এই পর্যন্ত বাংলাদেশের জন্য যারা জীবন দিয়েছে, ইমানের ভিত্তিতে তুমি সকলকে নাজাত দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা, ওসমান হাদির একটা 8 মাসের সন্তান আছে। রব্বুল আলামিন, ওসমান হাদির মা সন্তান হারা পাগল হয়ে গেছে, স্ত্রী বিধবা হয়ে কাঁদতে কাঁদতে দিশেহারা হয়ে গেছে। ওসমান হাদির 8 মাসের শিশু বাচ্চাটা বাবা বাবা বলে ডাকে, বাবার চেহারা আর কোনোদিন দেখতে পারবে না। রব্বুল আলামিন, এই নির্মম হত্যাকাণ্ড যারা ঘটালো, তুমি তাদের গোষ্ঠী সুদ্ধা ধ্বংস করে দাও। তাদের উপর তুমি তোমার গজব নাজিল করে দাও, তাদের উপর তুমি তোমার লানত দাও। বাংলাদেশের ক্ষতি যারা করে, বাংলাদেশের বিরুদ্ধে যারা কাজ করে, তাদেরকে তুমি তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও।
রব্বুল আলামিন, আমাদের যুবকদের মধ্য থেকে যারা আয়োজন করলেন, আমাদের এই যুবকদেরকে ইসলামের জন্য সাইয়েদনা ওমর ফারুকের মতো তুমি কবুল করে নাও।
আমিন।
আমাদের দাড়ি পাকা মুরব্বীদেরকে দাড়ি পাকা সাহাবী আবু বকরের মতো কবুল করে নাও।
আমিন।
ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে হাসান হোসেনের মতো কবুল করে নাও।
আমিন।
এলাকার মা বোনদেরকে আয়েশা, ফাতেমা, খাদিজার মতো করে আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
আমিন।
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, সারা জীবনের গুনার বোঝা কাঁধে নিয়ে, লজ্জিত চেহারা নিয়ে, গুনাহ মাখা হাত নিয়ে ঐতিহ্যবাহী জেলা এই কুমিল্লা নাঙ্গলকোটের কাদবা যুব সমাজ ও প্রবাসীদের উদ্যোগে আয়োজিত কোরআনের এই তাফসিরের বাগান থেকে গভীর রজনীতে তোমার দরবারে আমরা ভিক্ষার হাত তুলে দিয়েছি। মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা সমূহ মাফ করে দাও।
আমিন।
আজকের নামাজ, জিকির, আজগার, দান সদকা সহকারে সারা জীবন যা ভালো আমল করলাম, ভুল ভ্রান্তি মাফ করে তুমি তোমার শাহী দরবারে কবুল করে নাও।
আমিন।
যেভাবে আমল করলে তুমি খুশি হবে, সেইভাবে আমল করার তৌফিক তুমি আমাদের দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুললাম, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। মা হারা বাবা হারা যত সন্তান আজকে হাত তুলে বসে আছে, প্রত্যেকের পিতা মাতার কবরটাকে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও।
আমিন।
যাদের পিতা মাতা বেঁচে আছেন এক হায়াত দারাজ করে দাও। সন্তানের বাবা যারা আজকে আমার সঙ্গে হাত তুলেছেন, প্রত্যেকের সন্তানদেরকে চক্ষু শীতলকারী জান্নাতি সন্তান বানায় দাও।